হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM Java কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, তোমরা তো থাম্বনেলটা দেখেই বুঝতে পেরে গেছো যে আজকে কিন্তু আমি পাখিকে কৃমির ওষুধটা দিয়েছি। অবশ্য ব্রিডিং সিজন শেষ, যার জন্য আমি মানে কৃমি, এর আগে তো পাখির গায়ে ওষুধ মেরেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। প্রায় সম্পূর্ণ হাঁড়ি খোলা হয়ে গেছে, দুটো একটা হাঁড়ি পাখির ঘরের মধ্যে আছে, প্রায় সম্পূর্ণ হাঁড়ি খুলে নিয়েছি। এবার এই কৃমি কোর্সটা করিয়ে এবার পাখিকে রেস্টে রেখে দেবো। প্রায় মনে করে এখন সে আগস্ট মাস পর্যন্ত, আগস্টের প্রথমের দিকে বা ওয়েদার হিসেবে আমি তখন হাঁড়ি লাগাবো। যার জন্য আজকে আমি কৃমির ওষুধটা দিয়েছি। তো কেমন কি পার্সেন্টেজ দিয়েছি, কী নিয়ে দিয়েছি, মানে শর্টকাটের মধ্যে আমি তোমাদেরকে দেখাবো। আর যেনারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা ভিডিওটা দেখছো, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার ও লাইক করবেন। আমি কিন্তু আমার ফার্মেরই ভিডিও বানাই এবং শুধু জাভা পাখি সম্বন্ধিত ভিডিও বানাই, কারণ আমার কাছে শুধু এখন জাভা পাখি রয়েছে, যার জন্য আমি যেভাবে পাখির যত্ন করি সেইটা নিয়েই কিন্তু আমি ভিডিওটা করি। ঠিক আছে, চলো টপিকের মধ্যে যাওয়া যাক। সর্বপ্রথম আমি তোমাদেরকে ওষুধটা কেমনভাবে আমি মিক্স করে দিচ্ছি বা কী ওষুধটা দিচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আগে কিন্তু তোমরা দেখে নাও, স্কিপ না করে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন, দেখলেই তাহলে কিন্তু আপনার কোনো জিনিসটা বুঝতে সমস্যা হবে না। দেখেন, আমি কিন্তু জলটা যে দিই পাখিকে তা সেগুলো হচ্ছে দেখেন এই স্প্রাইটের যে বোতলগুলো, আর সঙ্গে কিন্তু আমি একটা দু লিটারের স্প্রাইটের বোতল নিয়েছি। দেখেন এটা, এটায় টু পয়েন্ট টু ফাইভ মানে দু লিটার আড়াইশো গ্রাম জল ধরে, তো এটাতে এখন দু লিটার জল আছে। আর সঙ্গে এটা দেখেন, এটা হচ্ছে অ্যালবিন্ডো জেল, এটাতেই আমি কিন্তু কৃমি ওয়াশ করাই। তবে কৃমি ওয়াশ করানোর আগে কিন্তু বন্ধুরা, মানে আগে অনেক পাখিকে লি ফিফটি টু বা ভাইমিরাল দিতে হয় বা পরব দিতে হয়। তো এইটা পুরো সম্পূর্ণ ডিটেলস যদি জানতে হয় তাহলে আমার, আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখান থেকে কিন্তু তোমরা দেখে নেবে। আর অবশ্যই দেখে নেবেন, যখন আপনি কোনো কৃমির ওষুধ কিনবেন, আপনি যেটাই দেন না কেন, কিন্তু ডেটটা যেন থাকে, এক্সপায়ারি ডেটটা যেন মানে, মানে ম্যানুফ্যাকচারিং যে ডেটটা সেটা যেন কাছে হয়। আর এটা দেখেন দশ এম এল রয়েছে, তো দু লিটার জলে দশ এম এল, কারণ এক লিটার জলে পাঁচ এম এল হিসাবে কিন্তু আমি দেবো। এবার কৃমি কোর্স করানোর অনেকটা মানে হিসেব আছে। আর এটা হচ্ছে আমরা যত জাতির পাখি মানে পুষি, খাঁচার মধ্যে যে পাখিগুলো আমরা পুষি তার মধ্যে সবথেকে ছোটো পাখি হয়েছে ফিঞ্চ আর জাভা। তো এ যার জন্য এদেরকে আমরা কিন্তু একবারই করাবো। অনেক ক্ষেত্রে পাখিকে দুবার কৃমি কোর্স করাতে হয়, মানে এক সপ্তাহ পরে বা পনেরো দিন গ্যাপ দিয়ে করাতে হয়, তাহলে অনেকটা ভালো হয়। কিন্তু এটা অনেকটা ছোটো পাখি, যার জন্য আমি একবারই করাই। আর ব্রিডিং সিজনের মাঝে মাঝে কিছু ন্যাচারাল জিনিস আমি ইউজ করি, তো সেগুলো যদি আমাকে ঠিক মতো ফলো করেন আর আমার পুরো ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর যিনারা অবশ্যই আমাকে ফলো করেছেন সকলকে ধন্যবাদ।
আর আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো যদি ফলো করেন তাহলে বুঝতে পারবেন। বিশেষ করে পাখি পোষাটা আপনারা শিখে নেবেন। আমি যেভাবে ভিডিওর মধ্যে বলে দিই, যেভাবে বুঝিয়ে দিই, বা আমার তো ফার্মে যে যেভাবে আমি তোমাদেরকে বলি, অবশ্যই আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা ঠিকঠাকভাবে ওয়াচ করেন, সবগুলো ভিডিও ফলো করেন আমাকে রীতিমতো, তাহলে কিন্তু আপনারা আরামের সাথে জাভা পাখি ব্রিডিং করাতে পারবেন। শুধু জাভা নেই, অন্যান্য পাখিও কিন্তু ব্রিডিং করাতে পারবেন। ঠিক আছে, প্রায় তোমাদের সামনে কিন্তু আমি এটা গুলে নিলাম। এবার আমি প্রত্যেকটা ওই যে ছোটো ছোটো বোতল রয়েছে ছটা ঘর, তো ছটা ঘরের জন্য ছটা ছোটো ছোটো বোতল রয়েছে, ছটা ঘরে আমি ভাগ করে নেব। তো সমান ভাগে ভাগ করবো না, যে ঘরে যেমন পরিমাণ পাখি রয়েছে। এবার আমরা দিনের দিন পাখিকে খাবার দিই, তো কোন ঘরের কোন বোতলটা সেটা আমরা জানি, আর কোন ঘরে কতগুলো পাখি রয়েছে সেই হিসাবে একটু কম বেশি যে ঘরে যেমন জলের প্রয়োজন সেভাবে জল দিয়ে ছটা প্রত্যেকটা ঘরের মধ্যে ভাগ করে নেব। দেখেন আমার প্রায় সব মানে সবগুলো বোতলে ঢালা হয়ে গেছে। এবার কিছুটা এদিক সেদিক একটু কম বেশি করব, কারণ কোন ঘরে কোন বোতলটা ওইভাবে কিন্তু প্রত্যেকটা ঘরে আলাদা করে দেখেন সম্পূর্ণ আমার যেই ঘরে যে পরিমাণটা দরকার সেটা আমি করে নিয়েছি। চলো পাখির কলোনিতে যাওয়া যাক। আর সকালবেলা আগে পাখির পর্দাগুলো তুলে নেব। দেখেন বন্ধুরা, আমি কিন্তু কলোনির সামনে চলে এসেছি। আর এখন প্রায় সাড়ে সাতটা বা আটটা বাজে, সাড়ে সাতটা কি পৌনে আটটা এমন বাজে। তবে আজকে ওয়েদারটা কিন্তু খুব ভালো রয়েছে, সেটা আমি তোমাদেরকে ভিডিওটা পরে দেখাচ্ছি। তো প্রথমত আমি সবের সব ঘরের পর্দাগুলো খুলে নিই। আর উপরে তো দেখতেই পাচ্ছ যে পুরো পেপারগুলো নষ্ট হয়ে গেছে। এখন সিজনটা গরমের, যার জন্য আমি এখন অতটা ঘেরার জন্য কেয়ার করিনি। তবে উপরটা এর পরে ঘিরে দিতে হবে, কারণ সামনে খুব ঝড় ঝটকান আসতে পারে, কেন বর্ষা সিজন খুব গার কাছাকাছি চলে এসেছে। তো যেহেতু গরম সিজন, আমার তো প্রায় পর্দা উপরে তোলাই থাকে। আজকে ওয়েদারটা একটু খারাপ ছিল জেনেই কাল থেকে ওয়েদারটা একটু ড্যাম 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 করছে, যার জন্য আমি পর্দাটা ফেলে রেখেছি। বলা যায় না ঝড় ঝটকান কখন আসে না আসে। দেখেন বন্ধুরা, প্রায় আমার পর্দাগুলো তুলে দিয়েছি। এবার ঘরের চাবিটা খুলে আমি, আর মেন কথা যে ধানটা কিন্তু বন্ধুরা খাবার ধান দেন বা ক্যানারি দেন, যেটাই দেন, যে কোনো খাবার দেন, সিড মিক্স, আপনার যে কোনো পাখি রয়েছে, তো খাবারের যে পাত্রটা ওটা কিন্তু আগের দিন থেকে সরিয়ে নেবেন। আপনাদেরকে আবারও বলছি, খাবারের পাত্রটা আগের দিন থেকে সরিয়ে নেবেন। সকালে প্রথমত জল দিবেন, একটু জলটা একটু লেটে দিবেন। এই যে আমি জল দিচ্ছি আজকে প্রায় মনে করো পৌনে আটটা বাজে, একটু দেরি করে জলটা দিচ্ছি যাতে ওদের পিয়াসটা পায়। একদম জল আর খাবার কিন্তু আগের দিন একসাথে বার করবেন। অনেক ক্ষেত্রে কি হয়, অনেকে হয়তো খাবার মানে জলটাকে আগে আগে বেরে বের করে নেবে, তারপরে খাবারটাকে দেরিতে বার করবে যাতে পাখিকে পিয়াস লাগে। এতে অনেক সময় পাখি দুর্বল হয়ে যাওয়ার চান্স থাকে, মারা যাওয়ার চান্স থাকে। আপনি সন্ধেবেলা স্বাভাবিক যেমন সময় মানে বেডটা মানে জিনিসপত্র বার করেন, তো এর সাথে খাবারটা জলটা দুটোকেই একসাথে বের করে নেবেন। তাহলে কী হবে, এমনিতেই এদেরকে পিয়াসও লাগবে আর মানে ভোগও লাগবে। তো সকালবেলা যদি আপনি প্রথম জলটা দেন, ওরা কিন্তু প্রথমেই জলটা খাবে। আর যে আমার তো ফিঞ্চ পাখি, আজ মানে খুব ছোট্ট পাখি, মানে সরি ফিঞ্চ নয় জাভা পাখি, তো একটা ছোটো পাখি, তো এখানে কোনো সমস্যা হয়নি। আমি খাবারের পাত্রগুলোকে আগেই কালকে বের করে নিয়েছিলাম। এবার এই যে জলটা দিয়েছি, কুড়ি মিনিট কি পনেরো মিনিট পরে আবার সবকে খাবার দিয়ে দেবো আমি। তো এইভাবেই কিন্তু কৃমি কোর্সটা করাবেন। অবশ্যই আমি আজকের দিনে আমার এখানে কি ওয়েদারটা রয়েছে আমি তোমাদেরকে একটু আপডেট দেবো, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখেন বন্ধুরা, দুপুর দুটো বাজে এখন। দেখেন ওয়েদারটা দেখুন কত সুন্দর, একদমই মোটামুটি রোদই নেই, প্লাস একটু একটু হালকা হালকা জল হয়ে গেছে। আমাদের যে পরিবেশটা তোমাদেরকে দেখাচ্ছি দেখে নেন, খুব সুন্দর মেঘলা রয়েছে। অবশ্যই এখন কিন্তু গরমের টেম্পারেচারটা তো আপনারা বুঝতেই পারছেন যে চল্লিশ প্লাস হয়ে যাচ্ছে, আটত্রিশ সাঁইত্রিশ। তো এখন আজকের দিনে ছত্রিশ রয়েছে এবং পুরো দিনটাতে এখন সূর্য ওঠেনি। আজ দুটো বাজে এখন পর্যন্ত সূর্য ওঠেনি। তো আপনারা অবশ্যই কৃমি কোর্সটা যেদিন করাবেন, যেদিন কৃমির ওষুধটা দিবেন, অবশ্যই খেয়াল রাখবেন যেন রোদ মানে টেম্পারেচারটা খুব কম থাকে। চলো পাখির কলোনিতে যাওয়া যাক, পাখিগুলো কেমন রয়েছে দেখে নিই। দেখেন আমি কিন্তু বন্ধুরা পাখির কলোনিতে যাচ্ছি। কলোনিটা তোমরা দেখে বুঝতে পারছো। দেখেন ওয়েদারটা কিন্তু আজকের দিনে খুবই ভালো, যাক আল্লাহ যা করে ভালোই করেন। মোটামুটি আজকে আমি ওষুধটা দিয়েছি, জানি যে হয়তো ওয়েদারটা একটু ঠান্ডা থাকবে, যে এত সুন্দর থাকবে এটা একমাত্র আল্লাহর রহমত। এবার দুটো বাজে, এরপরে যদি একটু হালকা রোদ উঠে কোনো সমস্যা নেই, এরপরে রোদটা অতটা টেম্পারেচার থাকবে না, অত বেশি তীব্র হবে না, ঠিক আছে। চলো কলোনির মধ্যে যাই, যেই তোমাদেরকে পাখিগুলোকে দেখাই, যেহেতু আমার কলোনির পাখি কেমন রয়েছে। তো আজ বেশি ডিস্টার্ব করবো না, যেহেতু পাখি ওষুধ খেয়েছে, তো খুব বেশি হাঁপাতে গেলে এ পাখির আবার একটা রোগ আছে, এটা স্ট্রোক করে মারা যাওয়ার একটা এদের ব্যাপার আছে। বিশেষ করে পাখি সন্ধেবেলা খাবার পর যদি বেশি পাখিকে খেদাখেদি করি, মানে খুব বেশি হাঁপাতে থাকি, তাহলে কিন্তু পাখি স্ট্রোক করে মারা যায়। এটা একটা পাখির স্বভাব রয়েছে। এখানে দেখেন এই কলোনিটাতে পুরো কালো পাখি, সম পুরোটাই কালো পাখির কলোনি। তবে আমি পাখিগুলো পুরো সেল করে দিতে চাচ্ছি, কোনো দাদা যদি নিতে চাও অবশ্যই আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আমার সাথে যোগাযোগ করতে পারো। পুরো অ্যাডাল্ট, অবশ্যই আমার পাখিগুলো নেওয়ার আগে আমার আগের যে ব্রিডিংয়ের যত ভিডিও দেওয়া রয়েছে, জাভা কলোনি ব্রিডিং যতগুলো ভিডিও দুটো দেখে মানে দেওয়া রয়েছে, অবশ্যই আগে ফলো করবেন। পাখিগুলো কেমন ব্রিডিং করছে না করছে সেটা দেখবেন, তারপরে অবশ্যই নেবেন ভালো লাগলে। অ্যাডাল্ট পাখি এখানে দেখছেন, এখানে কিছু মিক্স পাখি রয়েছে, এগুলো সব কলোনির পাখি, যার জন্য আমার যতই গরম হোক কলোনিতে পাখিগুলো খুব সেফ থাকে, কেন খোলামেলা উঠতে পারে, যে কোনো এক কোণে গিয়ে পাখি বসে থাকতে পারে। খাঁচাতে পাখি যেভাবে কষ্ট পায়, কলোনিতে পাখিটা অতটা কষ্ট পায় না গরম সিজনে। দেখছো পাখিগুলো কেমন রয়েছে। অবশ্যই কিছু সেলের পাখি রয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা স্কিপ করে সম্পূর্ণ দেখুন। স্কিপ যদি না করে দেখেন তাহলে ভালো হবে। আমি বাচ্চারাও কিছু আমার কাছে বাচ্চা পাখি রয়েছে, অ্যাডাল্ট পাখি রয়েছে, প্লাস এই যে ব্ল্যাক পাখিগুলো রানিং পেয়ার, চাইলে আপনারা নিতে পারেন।
দেখতেই পাচ্ছ পাখিগুলো কেমন রয়েছে। কলোনির পাখি সবসময়ের জন্য ভালো থাকে একটু। কলোনি মানে কি হয়, পাখিকে এই যে এখন গরম পড়ছে, আমি এখন অনবরত পাখিকে স্নান করতে জল দিই। কোনো কোনো সময় মানে একদিন মাঝে গ্যাপ দিচ্ছি, নচেত যখন দেখছি খুবই গরম আবার ডেলি জল দিয়ে দিচ্ছি। সেটা আর জল দেওয়ার টাইমটা আটটা থেকে নটার মধ্যে জল দিয়ে দিচ্ছি। খুব বেশি যদি রোদ উঠে যায় ওই সময় পাখিকে স্নান করতে জল দিলে ওরা আবার স্নান করে না। দেখো এখানে কয়েকটা বাচ্চা পাখি, দেখেন এটা বাচ্চা পাখির কলোনি। এখানে আমার কাছে কিছু অ্যাডাল্ট মানে সেমি অ্যাডাল্ট বাচ্চা সব কিছু পাখি রয়েছে, সিলভার ব্ল্যাক। যদি কোনো দাদার প্রয়োজন থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। পাখিগুলো তোমরা আগে দেখে নাও, আমি এরপরে আরও যখন ভিডিও দেবো তখন বুঝতে পারবেন। বা পাশের ঘরে কিছু অ্যাডাল্ট মানে সম্পূর্ণ কালার পাখি রয়েছে, অবশ্যই আপনি পাখি দেখে আসতে পারেন যদি ভালো মনে করেন। আমার যোগাযোগ ফোন নাম্বার তো দেওয়া রয়েছে এবং আমার ঠিকানা গ্রাম পোস্ট keshabpur Jal pai, থানা মহিষাদল, জেলা purbo medinipur. আপনি নন্দকুমার দিয়ে আসতে পারেন বা মহিষাদল থেকে আসতে পারেন, যে কোনো যেখান থেকে হোক আসতে পারেন। ঠিক আছে, দেখছো আজকে ওষুধটা দিয়েছি, বাচ্চা পাখিগুলোকে ওষুধ দিয়ে দিয়েছি, কোনো সমস্যা নেই। যদি আমার কাছ থেকে বাচ্চা পাখি নিয়ে যায় কোনো টেনশান নেই, কারণ কৃমিকোষ করিয়ে দিচ্ছি মানে পাখিগুলো অ্যাক্টিভ থাকবে। এবার সামনে যে এই আগস্ট মাস, আগস্টে আপনি পাখি ব্রিডিংয়ে বসাতে পারেন। দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে মানে একটু কালারফুল হয়ে গেছে, এগুলো আগের লটের পাখি। ঠিক আছে বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই এই পর্যন্ত। আবার একটা অন্য কোনো ভিডিও নিয়ে দেখাবো। যেহেতু এখন ব্রিডিং সিজন শেষ, এবার আমার মেন কাজ হবে নেস্টিং কানেক্ট করা বা পাখিগুলোকে সুস্থ রাখা। অবশ্য বন্ধুরা, পাখিগুলোকে কৃমিকোষ করানোর আগে কিছু মাল্টিভিটামিন ক্যালসিয়াম দিতে হয়। অবশ্যই তোমরা কিন্তু আগে ভিডিওর মধ্যে ওটা দেখে নেবেন, তারপরে পাখিকে কৃমি ওষুধটা দিবেন, হঠাৎ করে কৃমি ওষুধটা দিবেন না। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।